আজকে আবার এইসব নিয়ে বসেছে, এটা কি করবে? শশা কাটবে?
শশা তো কাটবো, কিন্তু কাটলে তো খাবি না। তো ভাবছি এই শশাগুলো দিয়ে শশার জুস বানাবো।
শশার আবার জুস হবে?
হ্যাঁ, কেন হবে না, এত গরম পড়েছে, অনেক বাচ্চারা আছে শশা খেতে চায় না। তো এরকমভাবে শশার জুস বানিয়ে যদি বাচ্চাদেরকে দেওয়া হয় তো বাচ্চা বড় সবাই খেতে পারবে শশার জুস। আর এটা খাওয়া এই গরমের দিনে পেট খুব ঠান্ডা থাকে আর হজমও হয় ভালো।
তাই?
হ্যাঁ,
তাহলে বানাও দেখি।
দেখতে থাকো কিভাবে বানাচ্ছি শশার জুস। প্রথমে আমি শশাগুলোকে ধুয়ে নেব। নিয়েছি।
এটা আমাদের গাছের পাতিলেবু।
এখন এগুলো ধুয়ে নিচ্ছি। তো ধোয়া হয়ে গেছে।
আচ্ছা,
শশাগুলো খোসা এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে, নিয়ে এরকম ছোট টুকরো করে কেটে নেব। তো এখানে আমার শশাগুলো কাটা হয়ে গেছে। তো শশাগুলো একটু জল দিয়ে ধুয়ে নেব।
ধুয়ে নেবে?
একটু আটা থাকে না, ওই আঠাটা চলে যায়।
কষ ঠান্ডা জল দিয়ে ধুচ্ছে তা বলে
হ্যাঁ, তো শশাটা এখন ধোয়া হয়ে গেছে। আমি মিক্সি বাটিতে বেটে নেব। শশার একটা কষ থাকে, কাটার পরে শশা যদি ধোয়া হয় তো এই কষটা বার হয়ে যায়। এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি 2 চামচ। এখানে আমি দিয়ে দিচ্ছি বিট নুন। এখানে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা পরিমাণ মতো।
না।
এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস। মিক্সিতে ঘুরিয়ে নেব। এখানে আমার বাটা হয়ে গেছে, দেখুন এরকমভাবে বেটে নিতে হবে। মিক্সিতে পিষে নিয়ে তারপরে এরকমভাবে ছেঁকে নিতে হবে। এখানে আমি একটু পাতিলেবু ওপর থেকে রস দিয়ে দেবো। এটা পেশার সময় দিয়েছি, ওপর থেকে আরও একটু দিয়ে দিচ্ছি। আর শশার জুস বানানোর আগে শশা কাটার সময় অবশ্যই দেখে নেবেন শশা তিতো আছে নাকি, তিতো থাকলে দেবেন না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু ঠান্ডা জল।
তো এখানে আমার শসার জুসটা রেডি হয়ে গেছে। তো আমি এখন সবাইকে দেওয়ার জন্য গ্লাসে পরিবেশন করছি। তো ওখানে আমি দিয়ে দিচ্ছি বরফ। ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগবে। তো এটা রেডি হয়ে গেছে, সবাইকে পরিবেশন করার জন্য নিয়ে যাচ্ছি। এখন শোনো, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
আগে তুমি খেয়ে দেখো কেমন হয়েছে।
আমি আগে খাবো। ও দেখি খেয়ে কেমন হয়েছে। ভালো লাগছে, একটা শশার গন্ধটাও আছে, তার সঙ্গে বিট নুন আর লেবু, পাতি লেবু, হেভি। আপনারাও বাড়িতে বানান, সবাই খেতে পারবেন এটা, ছোট বড় বয়স্ক সবাই। আর এটা খুবই খাওয়া ভালো। শশা অনেকে চিবাতে পারে না প্রবলেমের জন্য, বাচ্চারাও খেতে পারে না, তার জন্য এটা জুসটা বানিয়ে এরকমভাবে সবাইকে পরিবেশন করুন আর খেয়ে দেখুন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।